হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো আমার একটা পার্সেল অর্ডার করছি, আর আজকে মানে তিন দিন হলো আসার, আমি দেখিনি দেখিনি ঠিক আছে। আজকে তোমাদের সামনে ওপেন করবো আর দেখবেন, তারপরে আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করবো। হাসতে হাসতে ওখানে যে কি হবে আমি ভাবতে পারবো না। পার্সেলটা হলো এটা, আশা করি বুঝে যাবেন সাইজ দেখে এটা কি হতে পারে, ঠিক আছে। এই আমার হাতে তো কিছু নেই, ব্লেড ফ্লেড, আবার দাঁত দিয়ে কামড়ে কামড়ে এটা ছিঁড়তে হবে আশা করি। ও ছিঁড়ি, অনেকটা আঠা লাগাইছে তো, আচ্ছা কিরকম যে আছে ভগবান জানে। কে কে এরকম ছিঁড়তে পারেন আসুন আমার সঙ্গে হেল্প করো। আচ্ছা, কারণ বলো তো কিছুদিন থেকে আমার একটা সমস্যা হচ্ছে, সেটা হলো ভিডিও বানার। কেন ভিডিও বানার কি লোক পাচ্ছি না, আর একাই বানাই না, আমার প্রবলেম হয় সবসময়। তো মা আমার ধরতে পারে না, বিজি থাকে, রান্না করে, বাড়ির কাজ করলে জানোই তো। আউ কি ব্যথা লাগে রে ভাই, আমার নাম্বার নামটাই উঠে যাচ্ছে। দেখো আমার ডিটেল তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ও মাই গড, ছিঁড়ে যাচ্ছে না কেন? ও হাতে ছিঁড়ে যাচ্ছে, ব্যথা লাগছে, ছিঁড়ে যাচ্ছে না, ব্যথা লাগছে, জানি না কেমন হচ্ছে। কাউকে লাগবে এরকম করে পার্সেল ছেঁড়া, যে লাগে আমাকে বলবেন। গেস করে ফেলছো মনে হয় তো এটা কি হতে পারে, আশা করি। সেই ব্যথা লাগলো, সেই অনেকটা কষ্ট লাগতেছে। এগুলো খোড়া হাই ফাই লাগে রে, কত আঠা লাগাইছে রে ভাই, হাঁপিয়ে যাচ্ছি। ও এটা হলো রিং লাইট, আশা করি দেখতে পাচ্ছ। আমার দুই দুটো রিং লাইট ভেঙে গেছে, সেটা হলো আমার কারণে, আমার প্রচন্ড রাগ, ভেঙে ভেঙে ফেলি। আর আশা করি এটা ভাঙবো না, খুব টাকার মূল্য। আর মা দেখ অনেক কথা শুনতে লাগে রিং লাইটের জন্য। তো তো গাইস আর একটা জিনিস এসে গেছে, সেটা হলো মাইক। আমি তো কন্টেন্ট দিতে পারবো না, একটা মাইক এসে গেছে, আমি কিভাবে বলবো।
আমি শোনো না, আমি ভাবতেছি ব্লগ বানাবো, ভালো ভালো ভিডিও বানাবো। প্রথমে ভাবছিলাম যে আমার যে আইফোন বা ভালো ফোন হইতো প্রতিদিন ভিডিও বানাবো। যখন আইফোন হয়ে গেলো আমার লাইফে, তখন আমার ভিডিও বানানোর ইচ্ছা হয় না। তাহলে নেটের প্রবলেম, যে আমার নেটওয়ার্কটা যদি হয়তো ভালো হতো। তারপর একটা ওয়াইফাই বসালাম, তারপরেও সেই সমস্যা, ভিডিও করতে একদম ইচ্ছা হয় না। এটা পরে সামান্যটুকু বুঝে গেছো, এটা দিয়ে আমার কথা রেকর্ড করার জন্য এটা দিয়ে মানে দিছি, মানে নিচ্ছি আমি এটা, ঠিক আছে। আশা করি এটা দিয়ে একদিন হলো ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো কিরকম হয়, ঠিক আছে। তারপরে দেখি কি কি দিচ্ছে আমাকে। এগুলো তো ওরা এই হাজার দিন লাইটের সেটিং করতে হবে। ভাবতেছি সেটিং আজকে রাতেই করবো না পরে করবো। আমার মাকে ক্যামেরা ধরতে দিচ্ছি, আমার মা এইরকম খালে সিরিয়াল দেখা বন্ধ করবে না, সিরিয়াল দেখতে আসছে। দেখতে পাচ্ছ আমার মা সিরিয়াল দেখছে। তারপরে আমার একটা আসল জিনিস, সেটা হলো স্ট্যাম্প। এটা আমার খুব দরকার, এটা দিয়ে আমার খুব মানে খুব যে যে ঝাড়া ভিডিও করো না, যে ধরার কোনো সাথী নেই, এরকম একটা ওই রিং লাইট নিতে পারো, স্ট্যাম্প নিতে পারো, বেশি টাকা লাগে না, ছশো টাকা হলেই হয়ে যায়, ছশো টাকা লাগে। দেখাচ্ছি সেই। আর আমার মাকে দেখছি খবর, একটা যে বোমাবাজি হয়ে গেল কোন জায়গায় যেন, এটা এটাই দেখি চেষ্টা এসে গেছে। ইস, এটা সেট করা কত কষ্ট। আউচ, এটা মনে হয় ভেঙে যেতে হবে। ও ও শক্তি আছে এটা। তো এইটুকু হয়ে গেছে, এইটুকু অনেক বড় করতে হবে, কারণ আমি তো অনেক লম্বা, আমার ফুট পাঁচ ফুট, এটা পাঁচ ফুট বানাতে হবে আমার সময়। আশা করি পাঁচ ফুট হয়ে যাবে। এত ইয়ে করবো না, নাহলে সেদিকে মতন ভেঙে যাবে। তো আমি এরকম করবো, আমার ডাবে রাখবো, ঠিক আছে। এটা রিং লাইটের স্টপ, আর এটা রিং লাইট, এটা লাগালে হয়ে যাবে। তাই এটা আজকে আমি সেট করবো না, আশা করি কালকে আমি এটা ভিডিও করবো, তা কালকে সেট করে তোমাদেরকে দেখাবো। আর এটা দেখতে পাচ্ছ, তা আজকে এইটুকুই ছিল। বাই বাই, তোমাদের খুব মিস করবো। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি করে। আমি একটা ভালো ভিডিও করে নিয়ে আসবো, কারণ এখন তো রিং লাইট এসে গেছে, ভালো ভালো ভিডিও করবো আর কন্টেন্ট দিব ভাবতেছি, ট্রাই করব। আশা করি বুঝতে পারছেন আমার মানে ভিডিওটা খুব সুন্দর মনে তো হয়েছে। আমি বলতেছি আমি কোনো এডিট করি না, এই যে কথাগুলো বলছি ভয়েসগুলো এই আমি ছেড়ে দিই, কোনো এডিট একটু যে নর্মাল একটু ফিল্টার লাগাবো সেরকম কিচ্ছু লাগাই না, বা কথা কেটে কেটে লাগাবো সেটাও লাগাই না। ভুল হলেও ওখানে শেষ, আর ভালো হলে এখানেও শেষ, এটুকুই বলার। তো Bye bye. আর এই মাইকটা দিয়ে আমি কথা বলার চেষ্টা করবো আর তোমাদেরকে শোনাবো এটা দিয়ে কথা বলে কতটা জোরে আওয়াজ শোনা যায়। এটা তোমাদের জন্য নিছি। আচ্ছা, এটা কিভাবে লাগাবো? ও, এই যে বড় বড় কন্টেন্ট গুলো যে এরকম করে লাগায়, আশা করি আমারও হয়ে যাবে। আমাকে আজকে আমাকে সেলিব্রিটি মনে হচ্ছে, এরকম করে লাগাইলাম, ঠিক আছে, এরকম করে লাগাইলাম এটা দিয়ে। হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এরকম ভিডিও করবো, ঠিক আছে? Bye bye.